হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো গাইস, আজকে আমি যাব কীর্ণাহার খাদির স্কুল। তো স্কুলে ছোট্ট একটা অনুষ্ঠান আছে। অনুষ্ঠান বলতে যার জন্য আমাদের স্কুলটা হয়েছে সেই নাকি আজকের দিনে মারা গেছে, সেই জন্য সেই উপলক্ষে ছোট্ট একটা অনুষ্ঠান হবে। তো আমি একটা সাদা কালারের শাড়ি বের করেছি আর একটা পিঙ্ক কালারের ব্লাউজ বের করেছি। তো পরে আমি ওই ব্লাউজটা পরিনি, পরে একটা সিম্পল ব্লাউজ পরেছি। যেহেতু স্কুলে যাব, অত ঝকমকে পরলে হবে না, সিম্পল সেজে গেছিলাম। তো আমি এখন রেডি হয়ে নেব। তো আমি কি কি পরে যাব সেইগুলো বের করে নিয়েছি। টিপ, মালা, সিঁদুর, কানের চুড়ি সব কিছু বের করে নিয়েছি। তো এদিকে আমি তাড়াতাড়ি করে সব কিছু পরে নিচ্ছিলাম। এমনিতেও অনেকটা লেট হয়ে গেছিলো, সাড়ে দশটা মতন বেজে গেছিলো। তো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে তারপর বের হয়ে গেছিলাম। তো ফাইনালি আমার শাড়ি পরা কমপ্লিট। এখন আমি সিঁদুরটা পরে নেব আর ফেয়ার লাভলিটা মুখে নিয়ে নেব, তারপরে আমার হয়ে যাবে। তো আমি যেহেতু শাড়ি নিজে নিজে পরতে পারি না, তাও নিজে নিজে পরেছি অনেক চেষ্টার পরে। তো প্রায় অনেকটা লেট হয়ে গেছে। আর আমার সাথে আর একজন যায়, সেও আমাকে ডাকতে চলে এসেছে বাড়িতে, সেই জন্য তাড়াতাড়ি করছি। তো ফেয়ার লাভলি মাখতে কে কে ভীষণ ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি অন্য কোনো ক্রিম মাখি না মুখে, শুধু ফেয়ার লাভলি ছাড়া। আমি এটা সব সময় শীত বলো মানে গরমের সময় সব সময় বারো মাস আমি শুধু ফেয়ার লাভলি মাখি। তো আমার খুবই ভালো লাগে। তো আমি যেখানে যাই সেখানেই ফেয়ার লাভলি মাখি। আর তারপরে আমি একটু সেন্ট নিয়ে নিচ্ছি। তারপরে আমার যে ব্যাগটা নিয়ে যাব সেই ব্যাগেও একটু নিয়ে নিলাম। তো আমি এবার পুরো রেডি, এবার বের হয়ে যাব। তো গাইস, আমরা এবার বের হয়ে গেছি। আর এত রোদ, এত গরম, তার মধ্যে যাচ্ছি হেঁটে হেঁটে। আর মানে গ্রামের ভেতরে ভেতরে যাচ্ছি। তো আমি ভিডিও করতে করতে যাচ্ছি, তো সবাই দেখছে, আমার পানে তাকিয়ে আছে। আর এখানে বলছে কি করছো তুমি? আমি বললাম ভিডিও করছি। বলছে ও করো করো। তো আমরা স্কুলে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে আমাদের স্কুল, অনেকটাই বড় আর খুবই সুন্দর।
ভালোবেসে নিভৃতে
তো আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। সময় রাজার মতো হলো কাজে হিসাব ছাড়া।
তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি ফুল দিতে, আর আমাদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে। তো সব ক্লাসে মেয়েগুলো শাড়ি পরে এসেছে, তো সবাইকে খুব খুব সুন্দর লাগছিল সবাইকেই, তো অনেক অনেক ভালো লাগলো। তো এগুলো হচ্ছে আমাদের স্কুলের স্যার। তো আমাদের অনুষ্ঠান এখানে শেষ, এবার আমরা বাড়ি যাব। আর এত গরম করেছে গাইস, আমি বাসের জন্য দাঁড়িয়েছিলাম যে বাসে যাব, তো আমি শেষ পর্যন্ত বাস পাইনি, সেই জন্য আমি টোটোতে করে চলে এসেছি।
তো স্কুল থেকে চলে এসেছি, এবার আমি বাস স্ট্যান্ডে নেমেছি। নেমার নামার পরে টোটো এসে কিছু নেই, তাই আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো ভিডিওটা এ পর্যন্তই, যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিওতে। টাটা।